ক্লিক ওটিটি প্ল্যাটফর্মে আসছে ছোট ছবি মেসবাড়ি। আর এই মেসবাড়ি ঠিক কিসের গল্প বলছে সেটা তো জানতেই হবে, কারণ এতদিন আমরা মেসবাড়ি মানেই জেনে এসেছিলাম বিভিন্ন সম্পর্ক, কিছু ইমোশন আর সব কিছু মিলিয়ে একটি বাড়ি আর তারই বিভিন্ন গল্প। তবে এই মেসবাড়িটি কিসের গল্প বলছে তা জানতে হলে অবশ্যই আপনাদের তো এই শর্ট ফিল্মটি দেখতেই হবে ক্লিক ওটিটি প্ল্যাটফর্মে। তবে তার আগে দেখতে হবে এর ট্রেলার। আচ্ছা, মেসবাড়ি নিয়ে আমাদের বাঙালিদের কাছে বিশেষত বেশ অনেক ইমোশন বা অনেক গল্প মনে হয় কিছু না কিছু লুকিয়ে রয়েছে মেসবাড়িতে। এই মেসবাড়িতে কি লুকিয়ে রয়েছে?
এই মেষবাড়িতে জীবন যে যৌবন চলে যাওয়ার পরেই ফুরিয়ে যায় না, এবং চাইলে মানুষ জীবনটা আনন্দ করে শেষ দিন অবধি বেঁচে নিতে পারে, সেটাই এই গল্পের মূল জোরের জায়গা, যেটা আমার খুব ভালো লেগেছে। আর ভদ্রমহিলা বাড়ি থেকে বেরিয়ে এসে কীভাবে জীবনটা উপভোগ করছেন, এটাও একটা আজকের দিনে আমি বিশেষ করে এটা আইডেন্টিফাই করি এই কারণে, কারণ আমি যে জায়গায় থাকি সেখানে আঠেরো থেকে চল্লিশ বছরের বয়সের কেউ থাকে না, হয় তারা পড়তে নইলে চাকরি সূত্রে দেশেরই কোনো অংশে অথবা বিদেশে চলে গেছে। কিন্তু তাই বলে তার যারা গার্জিয়ান তাদের জীবনটা তো শেষ নয়, তারা কি করছেন সেটা গল্পে উঠে এসেছে এবং খুবই আন মানে খুবই উপভোগ্য একটা গল্প, খুব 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 পজিটিভ একটা গল্প, যেটা দুঃখবিলাস কিছু নেই।
এটা তো আমরা আমরা ছোট ছবির আকারে দেখছি, তো এই মুহূর্তে ছোট ছবি নিয়ে কি বলবে দর্শকদের?
দেখো, আগে ফাইভ অ্যাক্ট ড্রামা ছিল, তারপর থ্রি অ্যাক্ট ড্রামা হলো, তারপর ওয়ান অ্যাক্ট ড্রামা হলো। ছবিও তেমনি আগে যে লেন্থের বানানো হতো, ছোট হতে হতে আড়াই ঘন্টার ছবি, দেড় ঘন্টা, তিরিশ মিনিটের ছবি, পনেরো মিনিটের ছবি, কিন্তু ছোট ছবি আজকে সারা পৃথিবীতেই ব্যস্ততার মধ্যে মানুষ একটু মেট্রোতে চড়েছেন, গাড়িতে একটা ড্রাইভের মধ্যে যাচ্ছেন, খুবই প্রিয় মানুষের কাছে। তো সেক্ষেত্রে ক্লিক যে এগিয়ে এসেছে, দীপান্বিতা সেনগুপ্তর এই ছবিটি তারা নিয়েছেন, তাদের প্ল্যাটফর্মে দেখাবেন। ক্লিককেও ধন্যবাদ যে তারা এরকম সুন্দর একটা গল্প। আমার মনে হয় বাঙালিয়ানা আছে ভরপুর, গান আছে, সুন্দর অভিনয়, দরদি অভিনয় আছে, আমার মনে হয় সবার খুব ভালো লাগবে।
মেসবাড়ি মানে আমরা যা ট্রেলার দেখলাম বুঝতেই পারলাম যে বেশ ইমোশনের জায়গা, তোমার চরিত্রটা একদম কমপ্লিটলি ইমোশনটাকে যেন ভরপুর দেখতে পেলাম। তো কেমন লেগেছে কাজ করে?
ওই যে বললাম, প্রতিটা স্তরে কাজ করে ভালো লেগেছে, কারণ ভীষণ মনস্তাত্ত্বিক দিকটা নিয়ে দীপান্বিতা খুব, এটাই মেন আর কি।
মিথ্যে বলা, ছেলের ভালো খারাপটা না প্রকাশ করা, সব কিছু ছোট ছোট ইমোশনস, এবং কাজ করতে গিয়ে সত্যিই ভালো লেগেছে, কারণ মনের কোথাও একটা ছোঁয়। এই জন্যই বলছি, সেই জন্য আমার মনে হয় দর্শকও যারা দেখবেন আশা রাখি তাদেরও মনটা এইভাবেই ছোঁবে যেভাবে আমাদের সবার মনটা অভিনয় করার সময় ছুঁয়ে গেছে। এটা আমাদের কাছে একটা সাইন, ভালো গুড সাইন, যে করে মনে হয় বাহ, বা দীপান্বিতা যখন বলে ভালো হয়েছে, তখন ডিরেক্টর যখন খুশি হয় তখন ভালো লাগে ভেতর থেকে।
আচ্ছা, বাংলায় মেসবাড়ি নিয়ে তো বেশ আগেও কাজ হয়েছে এবং সবকটি কাজই ভীষণ দর্শক মনে দাগ কেটে গিয়েছে, তো এটা কতটা দর্শকদের মন ছোবে ছোট ছবি হিসেবে?
দেখো, ভালো তো হওয়া উচিত, কিন্তু এর মধ্যে অনেক বিজ্ঞান আছে, অনেক অঙ্ক আছে, তো সুতরাং তার মধ্যেই আমি বলবো যে এটা একটা ভালো ছবি হিসাবে আশা করি সবার মনে একটা দাগ রাখবে এবং সবাই অন্তত দেখে একবার ঘুমোবার আগে মনে করবে বাহ, একটা ভালো কিছু দেখলাম।
এরকম একটা গল্পের ওপর কাজ করা, সেটা ছোট ছবি হিসেবে প্রেজেন্ট করা, কি বলবে?
দেখো, আমরা তো এখন খুব স্পিড লাইফে, তো আমরা তো খুব তাড়াতাড়ি স্ক্রোল করি, বেশিক্ষণ একটা জায়গায় থাকি না। তো আমার মনে হয়েছে যে যদি দর্শকের মনের মধ্যে ঢুকতে হয় তাহলে বোধহয় ছোটো হয়েই ঢুকতে হবে, একটা ফর্ম হয়ে। তো সেই জন্য শর্টসটাকে বেছে নেওয়া মাধ্যম হিসেবে এই। আর গল্প তো গল্পই একটা, মানে এরকমও হয় যে অস্কার পেয়েছে একটা তিন মিনিটের শর্টস ফিল্ম, তাই বলার জন্য শুধু ভাষা লাগে, সেটা কত দৈর্ঘ্য সেটা কোনো ম্যাটার করে বলে আমার মনে হয় না।
আচ্ছা, মেসবাড়ি নিয়ে তো বরাবরই বাঙালির কাছে একটা ইমোশন কাজ করে, কারণ প্রত্যেকটা যা গল্প হয়েছে আমরা দেখেছি যে বিভিন্ন রকম ইমোশন কাজ করেছে। এই মেসবাড়ি এক্স্যাক্টলি কিসের গল্প বলছে?
দেখো, মেসবাড়ি বলতে এতদিন পর্যন্ত আমরা যেগুলো দেখে এসেছি, সাড়ে চুয়াত্তর বলো বা হিন্দিতেও প্রচুর কাজ হয়েছে, কিন্তু সেখানে হচ্ছে শুধু ছিল হচ্ছে সম্পর্কের ভালো দিক, একসঙ্গে জোটবদ্ধ হয়ে কাজ করার দিক এবং কমেডি ছিল সেখানে। এই মেসবাড়ির কিন্তু কাহিনীটা একটু অন্যরকম, অন্যরকম এরকমই যে যেহেতু ধরো আমাদের যেটা আমি এক্ষুনি বললাম আমাদের স্পিড খুব বেড়ে গেছে, তো স্পিড বেড়ে গেলে সবাইকে নিয়ে চললে তো স্পিড আস্তে আস্তে কমে যাবে, আমরা ভারী হয়ে যাব। তাই আমাদের ধারণা যদি আমরা একা একা চলতে পারি তাহলে বোধহয় আমরা খুব দ্রুত পৌঁছাতে পারবো লক্ষ্যে। তো সেটা কত অংশে আমরা ভুল সেটা প্রমাণ করবে ছবি। এই ছবির ব্যাপারটা হচ্ছে যে সবাই মিলে একসাথে বাঁচতে পারার নামই জীবন। আমাদেরকে এগোতে হলে স্পিড বাড়িয়ে নয়, আমাদেরকে ভারী হয়েও আমরা এগোতে পারি। সবাইকে নিয়ে থাকতে হবে। মেসের যারা বোর্ডার আছে তাদের মধ্যে একজন হচ্ছে বৃদ্ধা, যার ছেলেরা বিদেশে থাকে এবং সে কিন্তু কোনো কিছু নিয়ে জীবনে অসন্তুষ্ট নয়, সে আরও ভালোভাবে বাঁচবে বলে মেসে এসছে বৃদ্ধাশ্রমে না গিয়ে। যে বৃদ্ধাশ্রমে সবাই বৃদ্ধা ও ওষুধপত্র কান্নাকাটি নিয়ে থাকতে হবে, সে একদম পছন্দ করে না বলে এখানে এসছে। তো এখানে এসে সে বেচারি দেখতে পেলো যেহেতু তার বয়সটি অনেক হয়ে গেছে এবং তার গ্রে হেয়ার, তো তাকে কেউ মোটেই পাত্তা দিচ্ছে না, সবাই কোণঠাসা করছে, অপমান করছে, এ সমস্ত।
সে সমানে একটার পর এক ফন্দি আটে, পার্টি থ্রো করে নানা রকম কারণে, তাও তাকে কেউ পছন্দ করে না। তো শেষমেশ দর্শকদেরকে বলবো একটা খুব সুন্দর একটা উপায় সে বার করে যাতে সবাইকে সেখানে এক করে। সবাই দেখুন সিনেমাটা। ক্লিক যাদের এখনও সাবস্ক্রাইব করা নেই, ক্লিক সাবস্ক্রাইব করে নিন, খুব ভালো। বিশেষ করে যারা বাঙালি, যারা ভালোবাসতে ভালোবাসে, আতিথেয়তা ভালোবাসে, তাদের এই ছবি মনে দাগ কেটে যাবে।
শুনলেন মেসবাড়ি নিয়ে কি বলছেন কলাকুশলীরা। আর এই যে এই ছোট গল্পটি, এটা ছোট আকারে আসছে ঠিকই, তবে এটা কিন্তু দর্শক মনে বড় একটা জায়গা করে নেবে, I am sure. কারণ চব্বিশে মার্চ যখনই রিলিজ করবে ক্লিক ওটিটি প্ল্যাটফর্মে, যারা যারা দেখবেন তাদের উদ্দেশ্যেই বলবো যে এত সুন্দর একটা ছোট গল্প আপনারা দেখতে পাবেন, কারণ এই গল্পের প্রতিটি চরিত্র কিন্তু আপনাদের ভীষণ রিলেটেবল লাগবে, ভীষণ কানেক্ট করতে পারবেন নিজেদের সাথে। আর যারা দেখবেন না তাদেরকেই বলবো অবশ্যই কিন্তু দেখুন, মানে এটা মিস করা কিন্তু আপনাদেরই টোটাল লস।